তারা এখানে অনশন করছে, কিন্তু সরকার কোনো বাদ করছে না। তাই গত নভেম্বর আমি ঘোষণা দিয়েছিলাম প্রতি প্রতিবন্ধীকে 30,000 করে সম্মানী ভাতা বা বেকার ভাতা বা যেটাই বললে আপনার দিতে হবে। যেহেতু এ সরকার অপারগ হয়েছে, তাই আমি ঘোষণা দিচ্ছি, আজ থেকে আগামী 4 ডিসেম্বর এই প্রতিবন্ধী শিক্ষকরা 30,000 টাকা আমি ভাতা দিব তাদেরকে, আমি ঘোষণা দিলাম। আমি আমার দায়িত্ব এইভাবে পালন করে যাব। আমি দ্বিতীয় আরেকটি ঘোষণা দিচ্ছি, আমার প্রাক্তন মুক্তিযোদ্ধা দলের চেয়ারম্যান জনাব মাহবুব আহমদ উপস্থিত আছেন, আপনি সামনে আসুন, সামনে আসুন। মুক্তিযোদ্ধা মাহবুব আহমদ দীর্ঘ 54 বছর যাবত মুক্তিযোদ্ধাদের বেতন ভাতা নিয়ে প্রাক্তন মুক্তিযোদ্ধাদের সাথে সম্পৃক্ত আছে। তাই আজ আমি এই মহাসমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি, আজ থেকে প্রত্যেকটি মুক্তিযোদ্ধা 1 লক্ষ টাকা বেতন ভাতা পাবে। এখানে প্রশ্ন হচ্ছে, তারা কেন মুক্তিযোদ্ধাদের বেতন ভাতা দিচ্ছেন না? তারা খুব ভালো করে জানে, মুক্তিযোদ্ধা দমন করে রাখানো যায়, এদের সবসময় পরাধীন থাকবে। কিন্তু পাকবান পিপলস পার্টি স্বাধীনতার দল। তাই আজ 4 ডিসেম্বর থেকে আমি আমার মুক্তিযোদ্ধা চেয়ারম্যানকে আহ্বান জানাবো, সঠিক প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আছে তাদের আমি তালিকা দিন, যাতে আগামী 4 জানুয়ারি এদেরকে বেতন ভাতা পরিশোধ করার জন্য আমি উদ্যোগ নিতে পারি। এ বিষয়ে তাকে সতর্ক করে দিচ্ছি।
এখানে আমার ডান পাশে আরেকটি দল, তারা নিয়োগ প্রাপ্ত, নিয়োগ থেকে বঞ্চিত হচ্ছে, তো তারা তো নিয়োগ প্রাপ্ত হতে হবে। তাই আজ থেকে আমি তাদেরকে ঘোষণা দিচ্ছি যে আপনারা আমাদের দাবিগুলো সব পূরণ করে না হলো। এবং আমি আরেকটি ঘোষণা দিচ্ছি, আগামী 28শে ডিসেম্বর পাকবান পিপলস পার্টির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। তাই আগামী 28শে ডিসেম্বর এই জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমি আবার মহাসমাবেশের ডাক দিচ্ছি। আমি এর মধ্যে আমার ঘোষিত ইউপিএসএ রাষ্ট্র, আমার ঘোষিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এবং একই সঙ্গে সাংবাদিকদের কিছু দাবি আছে, সেই দাবিও আমি এই মাঠে আগামী 28শে ডিসেম্বর পূরণের পূর্ণ প্রতিশ্রুতি দিলাম ইনশাআল্লাহ। আপনারা একত্রিত হয়ে আগামী 28শে ডিসেম্বর উপস্থিত হন। ওই লেজুর ভিত্তিক রাজনীতি বাদ দেন। ভারত আপনাদের কিছুই দিবে না, পাকিস্তান আমাদের কিছুই দিবে না, যুক্তরাষ্ট্র আপনাদের কিছুই দিবে না, কিছুই দিবে না। সুতরাং পাতলা কোনো।